এখন আমি চলে এসেছি Mukutmanipur. আর এই এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাঁকুড়া জেলার মধ্যে পড়ছে। আর এখান থেকে কিন্তু এই কারেন্ট আছে, এই ভিডিও করতে করতে কারেন্ট খেয়ে যাও না। ওং নমঃ শিবায়, লক্ষ্মী নারায়ণ, তুফান, মন্দিরা, লোকনাথ, বিভিন্ন নামে কিন্তু এরকম নৌকা কিন্তু তোমরা দেখতে পারবে। এই হচ্ছে পরেশনাথ মন্দিরের গেটটা, আমরা এই গেট দিয়েই প্রবেশ করব। Good morning, good morning from Junglemahal homestay. আর এটা কিন্তু বাজপাহাড়ির মধ্যে কিন্তু রয়েছে। তো অবশ্যই তোমরা যদি চাও এই জায়গায় আসতে পারো, বেশ ভালোই জায়গা। আর এখানে রয়েছে বেশ সুন্দর একটা হোমস্টে। হোমস্টে তো তোমাদের ঘুরিয়ে দেখাবো, তাহলে চলো। আর এখন এখন সময় আপডেট হচ্ছে দশটা। তো এখন এখানে যাব, একটু খাওয়া দাওয়া করে কিন্তু আজকের সাইট সিনে বিভিন্ন জায়গায় ঘুরবো। তো আজকে মুকুটমণিপুরের দিকে যাব, তো তার সাথে আরও কয়েকটা স্পট থাকবে, সেগুলো তোমাদের দেখাবো। তাহলে চলো ডাইনিং এরিয়ায় খাওয়া দাওয়াটা সেরে নিই, ব্রেকফাস্টটা। আমার এই পাশে রয়েছে মেন রাস্তাটা, আর মেন রাস্তার পাশেই কিন্তু তোমরা এই হোমস্টে দেখতে পারবে। Welcome to Junglemahal homestay. ঝাড়গ্রামের মধ্যেই কিন্তু তোমরা এই হোমস্টে পেয়ে যাবে। আর খুব সুন্দর জায়গা, মানে এখানে থেকে তুমি টোটালি অনেক জায়গা কিন্তু ঘুরে নিতে পারো এই হোমস্টেতে থেকে। আমরা তো টোটাল তিন দিনের প্যাকেজ নিয়েছি, এই প্যাকেজেই কিন্তু আমরা টোটাল ঘুরছি। প্রথম দিনে তো আমরা ঘাটশিলায় নেমে ঘাটশিলাটা কমপ্লিট করলাম। আজকে আমরা চলে যাব মুকুটমণিপুরের দিকে। এই হচ্ছে গেট, আর এই এই হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তার পাশেই কিন্তু তোমরা এই হোমস্টে দেখতে পারবে। এখান থেকেই আমরা প্রবেশ করব। আর এখানেই দেখতে পাচ্ছি, দেখো খুব সুন্দর আমার ড্রয়িংগুলো করা রয়েছে দেখো। আর এখানে কিন্তু রয়েছে তোমার ডাইনিং এরিয়াটা, আর এই পাশে রয়েছে কিচেন এরিয়া, স্লিপ রয়েছে, তারপর এখানে দোলনা রয়েছে। আর এই হচ্ছে হোমস্টেটা। তো দেখো দোতলা হোমস্টে, তো আমরা ছিলাম মানে দোতলাতে। আর এখানে কিন্তু রয়েছে পার্কিং এর জায়গা দেখো। হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, এখানে দেখো মুরগি আর হাঁস দু সব একসাথে রয়েছে দেখো। এ দেখো হাঁস একসাথে, দেখেছো? তো চলো, আর এইটা কিন্তু একদম নতুন প্রপার্টি, তো সামনের দিকে কাজ চলছে, সেই জায়গাগুলো তোমাদের তো দেখাবো। তার সাথে ফার্মিংটা খুব সুন্দর কিন্তু করেছে।
এখানেও আরেকটা মাড হাউস মতন তৈরি করেছে, আর ওখানেও কিন্তু কাজ চলছে। আর ওই সাইডে কমন টয়লেটগুলো রয়েছে। এখানেও দেখো টোটাল জায়গাটা কিন্তু ফার্মিংয়ে ভর্তি, মানে ফুল গাছের ফার্মিং। আমাদের রুমের ফেসিলিটি কি কি রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। এই এখান দিয়ে সিঁড়ি রয়েছে, তোমাদের কিন্তু উঠে যেতে হবে এই সিঁড়ি ধরে আমাদের রুমের দিকে। উপরে ছাদ রয়েছে, ছাদটা তোমাদের আগে দেখিয়ে আসি। এই যে উপরে ছাদ, এই হচ্ছে উপরে ছাদটা দেখো। এখান থেকে দূরে পাহাড়, আর এই সামনে আশেপাশে কয়েকটা বাড়ি কিন্তু তোমরা দেখতে পারবে। এখানে দেখো প্রতিটা রুমেই কিন্তু বিভিন্ন নামে লেখা রয়েছে, চন্দ্রমল্লিকা, জুই, ওখানে শিউলি। তো আমাদের, আমরা তো নিয়েছিলাম এই রুমটা, আর রুমের বাইরেটা দেখো এরকম। আর এই রুমটা নিয়েছিলাম, এখন গোছানো নেই, তো এরকম অবস্থা হয়ে গেছে। কালকে আমরা ছিলাম এই রুমে। এই হচ্ছে রুম, আর এখানে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। তো বেশ ঠিকঠাকই রুম রয়েছে। এই রুমে তোমরা এই বেডে মিনিমাম তিনজন তো অনায়াসে থাকতেই পারবে। এরকমই রুম, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। এখানে থেকে তুমি বিভিন্ন জায়গা কিন্তু ঘুরে নিতে পারবে। এই ব্রেকফাস্টে নিয়ে নিলাম লুচি আর হচ্ছে আলুর তরকারি। এটা দিয়েই ব্রেকফাস্ট করে আমরা যাব আজকে সাইট সিনে।
তাহলে চলুন এই মুহূর্তে
গাড়ি কিন্তু চলে এসেছে, আর এই গাড়িতে করে আজকে দ্বিতীয় দিনে দ্বিতীয় সাইট সিনে যাচ্ছি। তো আজকে প্রথম সাইট সিন তালবেড়িয়া ড্যাম। এই যে বেরিয়ে পড়লাম সকল দর্শক মিলে। এখানে দেখো গাড়ি ভরে রয়েছে। এই সোজাসুজি রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরুলিয়ার দিকে গেছে। আমরা এই রাস্তাটা ধরে চলে যাবো ঝিলিমিলির দিকে। ওখানে কিন্তু আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে। তো পার্কিং করার পাশেই কিন্তু রয়েছে এই তালবেড়িয়া লেক। এই যে এইটাই কিন্তু তালবেড়িয়া লেক। আর এখানে এখানে থেকে কিন্তু তোমরা বোটিংও করতে পারো। আর এখানকার সিনিক বিউটিটা কিন্তু খুবই সুন্দর, তোমাদের দেখাই। তোমরা কিন্তু এখানে বোটিং করতে পারো, পার হেড পঞ্চাশ টাকা করে পড়ে, কিন্তু মিনিমাম কিন্তু ছজন হতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই বোটিংটা করতে পারো। তালবেড়িয়া লেকের চারি সাইডে গাছে ঘেরা, দেখো বিভিন্ন রকমের গাছ রয়েছে চারি সাইডে। আর লেকটা কিন্তু বেশ বড়ই কিন্তু।
পঞ্চাশ টাকা করে পার হেড।
আর এখন আমাদের দ্বিতীয় স্পট সুতাং, আর সুতাং টাওয়ার। তো চলো ওখান থেকে ওই টাওয়ারের উপর দিয়ে কতটা সৌন্দর্য দেখানো সম্ভব সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওতে।
এখন চলে আসলাম আমরা সুতান ফরেস্টে। আর এখানে রয়েছে একটা টাওয়ার, আর এখানে দেখো কারেন্ট ফেসিলিটি দেওয়া রয়েছে, মানে এখানে হাতি আসে বলে কিন্তু এই কারেন্টের তারগুলো দেওয়া রয়েছে, কিন্তু সবসময় কিন্তু এখানে কারেন্ট চালু থাকে। তো সবাইকে বলবো সাবধানে যাবে। তো আমরা এখান থেকে আমরা যাব এই ওয়াচ টাওয়ারটা, ওয়াচ টাওয়ারের উপর দিয়ে জঙ্গলের ভিউটা দেখাবো। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে টাওয়ার, এই হচ্ছে টাওয়ার। দেখো এখান দিয়েও একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। আমরা উপরেও যাব, উপরের ভিউটা তোমাদের দেখাবো। এই কারেন্ট আছে, এই ভিডিও করতে করতে কারেন্ট খেয়ে যাও না। তো আমরা একটু উপরের দিকে যাই, তোমাদের ভিউটা দেখাই উপরের দিক দিয়ে। খালি গাছ আর গাছ দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। দেখো তো এখানে কিন্তু তোমরা গেস্ট হাউসগুলো দেখতে পাচ্ছ। এই গেস্ট হাউসগুলো কিন্তু সেই সময় মাওবাদীরা কিন্তু পুড়িয়ে দিয়েছিল। তো এখন পরবর্তীকালে নতুনভাবে তৈরি করা হয়েছে, এখানে চাইলে থাকা যেতে পারে। তো এখন আপাতত বন্ধ রয়েছে। আমাদের দেখালাম এই সুতাং ওয়াচ টাওয়ারের এই ভিউটা তো দেখালাম। তো এখান থেকে আমরা চলে যাব বারো মাইল ওয়াচ টাওয়ারে। বারো মাইল ওয়াচ টাওয়ার দেখার পরে আমরা চলে যাব ওখান থেকে মুকুটমণিপুরের উদ্দেশ্যে। এখন চলে আসলাম এই বারো মাইল টাওয়ার। তো এই উপর দিয়ে তোমাদের ভিউটা দেখাবো। এই হচ্ছে টাওয়ার, টাওয়ারের উপর দিয়ে ভিউটা দেখো। তো দূর দূর জঙ্গল আর জঙ্গল, আর ওই সাইডে একটা ড্যাম রয়েছে দেখো, বেশ ভালোই লাগছে কিন্তু। এই রাস্তা দিয়ে যেতে যেতে তো তোমাদের এই বারো মাইল টাওয়ারটা দেখে দিলাম, উপর দিক দিয়ে ওই ভিউটা কিন্তু খুব সুন্দরই লাগলো। তো চাইলে তোমরা রাস্তায় যাওয়ার সময়, অর্থাৎ Mukutmanipur যাওয়ার সময় কিন্তু তোমরা এই বারো মাইল টাওয়ারটা দেখে নিতে পারো। আর চারি সাইডে দেখো, রাস্তা চারি সাইডে গাছ আর গাছ, বেশ অপরূপ সৌন্দর্য কিন্তু তোমরা দেখতে পারবে। আর এইটা তো দেখালাম। তো চলো এখন গাড়িতে ওঠা যাক, এখন এখান দিয়ে সরাসরি চলে যাবো মুকুটমণিপুরের উদ্দেশ্যে। এখন আমি চলে এসেছি Mukutmanipur. আর এই এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাঁকুড়া জেলার মধ্যে পড়ছে। আর এখান থেকে কিন্তু আমরা চলে যাব মুকুটমণিপুরের পাশেই কিন্তু রয়েছে ড্যাম, কংসাবতী ড্যাম। তো সেই ড্যামটা তো তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো। আর এই মুকুটমণিপুরে আসার একটাই উদ্দেশ্য, তোমরা যদি আসো এখানে কিন্তু পিকনিকও করতে পারবে। দেখো অনেক লোক কিন্তু এখানে আসে, এখানে কিন্তু পিকনিক করার জন্য এবং এই জায়গাটা ঘুরে দেখার জন্য। এখানেও কিন্তু অনেক জায়গা রয়েছে, তোমরা ঘুরতে পারো। আর এই কংসাবতী ড্যাম, বেশ বিস্তীর্ণ এলাকা জুড়েই কিন্তু এই ড্যামটা তোমরা দেখতে পারবে। আর এই ড্যামের চারি সাইডে কিন্তু তোমরা দেখতে পারবে অনেক অসংখ্য বোট। সেই বোটগুলো তোমরা দেখাবো। সেই বোটগুলোতে করে কিন্তু এই কংসাবতী ড্যামে কিন্তু তোমরা কিছুটা টাইম ঘুরতে পারো। ওং নমঃ শিবায়, লক্ষ্মীনারায়ণ, তুফান, মন্দিরা, লোকনাথ, বিভিন্ন নামে কিন্তু এরকম নৌকা কিন্তু তোমরা দেখতে পারবে। সাত থেকে আট জন, আর কম হলেও পাঁচশো টাকাই লাগবে। আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা তোমরা কিন্তু এই বোটে কিন্তু ঘুরতে পারো এই কংসাবতী এই ড্যামটার মধ্যে। তাছাড়া তোমরা যদি এই মুকুটমণিপুরে আসো, এই মুকুটমণিপুরে কিন্তু পারমিশন করিয়ে কিন্তু তোমরা এই মুকুটমণিপুরের আশেপাশে যেই চত্বরগুলো রয়েছে সেই চত্বরগুলো ঘুরতে পারো। এখানে পরেশনাথ মন্দির, আরও অনেক। Mukutmanipur তো আমরা ঘুরে দেখলাম, এবারে আমরা এখান থেকে যাচ্ছি পরেশনাথ মন্দির দর্শন করতে। আরে আমরা ঢুকতে দে। ক্যামেরা আসতে পারবে। তোমাদের তো Mukutmanipur ঘুরিয়ে দেখালাম, তো আমরা কিন্তু তার সাইড দিয়েই চলে আসলাম পরেশনাথ মন্দির, একদম পাশেই কিন্তু রয়েছে। তোমরা যেই পরেশনাথ মন্দির আসার জন্য যারা পারমিট করে আসছো তারাও কিন্তু আসতে পারো, কিন্তু সাইড দিয়েও আরেকটা রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরেও কিন্তু তোমরা আসতে পারো। আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব মন্দিরের দিকে। তাহলে চলো, ওখানে কিন্তু পরেশনাথ বাউল মঞ্চ, আর আমরা কিন্তু এখান থেকে চলে যেতে এখান দিয়েই চলে যাব পরেশনাথ মঞ্চের দিকে। আর এখানে কিন্তু সিঁড়ি করে দেওয়া রয়েছে, সিঁড়ি দিয়েও কিন্তু তোমরা যেতে পারো। তো এখান দিয়ে যাই, দেখি কি দেখার রয়েছে। পরেশনাথ মন্দিরে কিন্তু এখানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু পরেশনাথ সর্বজনীন হরি মন্দির রয়েছে। এই এই সাইডে এই মন্দিরটা তোমরা দর্শন করতে পারো। আর এখানে চারি সাইডে গাছগাছালি রয়েছে, প্রচণ্ড ছাওয়া রয়েছে, বেশ ভালোই লাগবে। আমরা এখান দিয়ে একটু উপরের দিকে উঠে যাব। পরেশনাথ মন্দির যাওয়ার পথে কিন্তু তোমাদের সবার প্রথমে চোখে পড়বে এই পরেশনাথ বাউল মঞ্চ। এখানে কিন্তু অকেশন পারপাস কিন্তু এখানে তোমার বাউল গানের সঙ্গীত হয়। তো অবশ্যই তোমরা যদি অকেশন পারপাসে আসো তাহলে কিন্তু এই বাউল সঙ্গীত দেখতে পারবে। আমরা এই সাইড দিয়ে চলে যাব পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে। এই হচ্ছে পরেশনাথ মন্দিরের গেটটা, আমরা এই গেট দিয়েই প্রবেশ করব। এটা তোমরা যদি দেড়শো টাকার টিকিট যদি করে নাও, অর্থাৎ টিকিট করার পর কিন্তু, অর্থাৎ পারমিট যাকে বলে, পারমিট করার পরে কিন্তু তুমি এই রাস্তাটা দিয়ে আসতে পারবে। আমরা পারমিট করাইনি বলে সাইডে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা ধরেই কিন্তু আমরা এই মন্দিরে প্রবেশ করছি। তোমরা কিন্তু পারমিট করানোর পর এই রাস্তা দিয়ে প্রবেশ করে এই মন্দিরে পরেশনাথ বাবার দর্শন করতে পারো।
মন্দির তৈরি করেছিলেন তারা, তো তাদেরই সেই মূর্তি। এই মূর্তিটি কিন্তু খনন করে করা হয়েছিল এবং যে মূর্তিটিকে
এ দেখো, তোমাদের দেখালাম ওখানে কিন্তু পরেশনাথ বাবার মূর্তিটা রয়েছে কোষ্ঠী পাথরে তৈরি করা। আর এই এখানে বসার জায়গা রয়েছে, এখান দিয়েই কিন্তু তোমাদের মন্দিরের দিকে উঠে যেতে হবে। আর ওইদিকে কংসাবতী রিভারটা রয়েছে, তোমাদের তো দেখালাম। আর ওখান দিয়ে লেকটার ভিউটা কিন্তু খুবই অসাধারণ লাগছিল। দেখি এখান দিয়ে উপরে উঠে কি দেখার রয়েছে সেগুলোই তোমাদের আমি দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওতে। এই হচ্ছে বাবা পরেশনাথ, দেখো নন্দীজি, আর ওখানে রয়েছে বাবা পরেশনাথ অর্থাৎ শিব। শিবের দর্শন কিন্তু তোমরা এখানে পাবে। আর এখানে দেখো বিভিন্ন রকমের কিন্তু পাথর কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু একটা গাছ রয়েছে, এখানে তোমরা মানত করে এরকম দড়িগুলো বাঁধতে পারো। আর এই মন্দিরের পাশে কিন্তু এরকম বসার জায়গা রয়েছে। তোমরা অবশ্যই এই পরেশনাথ বাবার এখানে আসো, কিছুটা টাইম কাটাও, বেশ তোমার মনটাও ভালো হয়ে যাবে। আজকে এই পরেশনাথ মন্দিরের দর্শন তো তোমাদের করালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো ভিডিওটা পার্ট বাই পার্ট আসবে, দেখছি মোটামুটি যতটা দেওয়ার প্রয়োজন আমি ততটা দেব, এবং তোমাদেরও আমার ভিডিওর মাধ্যমে ঘুরতে যদি সুবিধা হয় তো অবশ্যই চেষ্টা করব ভালো ভালো ভিডিও তোমাদের কাছে তুলে ধরার।
আমার অর্ণব ট্রাভেলার্স ইউটিউবে চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে অভিষেকের চ্যানেলটা বলো, ট্রাভেল ব্লগার ট্রাভেল ব্লগার অভিষেক।
দুপুরবেলা লাঞ্চে রয়েছে ডাল ভাত, এখানে একটা মাছের তরকারি, ছোটো পুঁটি মাছের, আর এখানে ডিম রয়েছে, আর লেবু আর পেঁয়াজ, এগুলো দিয়ে কিন্তু আজকে লাঞ্চ করব।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি জঙ্গলমহল হোমস্টেতে, মানে লাঞ্চ করার জন্য। দুপুরে মাত্র আসলাম।
তার এই জঙ্গলমহল হোমস্টেতে থেকে তো বেশ ভালোই কাটলো। আর এই জঙ্গলমহল হোমস্টেটা হচ্ছে বাজপাহাড়ির মধ্যেই কিন্তু অবস্থিত। তোমরা যদি চাও এখানেও কিন্তু থেকে একটা টু নাইট থ্রি ডেজের প্ল্যান নিতে পারো। সেই প্ল্যান নিয়ে কিন্তু তোমরা বিভিন্ন জায়গায় ঘুরতে পারো। সেই প্ল্যানের মধ্যেই কিন্তু সমস্ত কিছু থাকবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা এবং ঘোরা। তো বেশ ভালোই কাটালাম। তো আজকে এখান থেকে চলে যাব বাড়ির পথে। আর টোটাল ভিডিওটা অর্থাৎ আমার এই সমস্ত ট্যুর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। দাদার থেকে আমি জেনে নিয়েছিলাম তোমরা যদি এই টু নাইট থ্রি ডেজের প্ল্যান যদি নাও, পার হেড কিন্তু তোমার সাড়ে তিন হাজার টাকা খরচা পড়বে। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যতটা পারো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।